আজকের সমবায় সমিতির ভোট হচ্ছে খেজুরির পাশাপাশি অন্যান্য 13টি আসনে। খেজুরিতে কি পরিস্থিতি বা এই যে ঢুকলেন, কি দেখলেন, কতটা পুলিশি মোতায়েন বা কি ব্যবস্থা চলছে?
পুলিশি মোতায়েন দেখুন, সে বেশি থাকুক কম থাকুক, গতবারে তো বেশি থেকে আমরা দেখেছি যে কীভাবে হিন্দু হাঁটাও স্লোগান দিয়েছে। তাই পুলিশের উপরে ভরসা নেই, সাধারণ জনগণের উপরে, ভোটারদের উপরে ভরসা আছে। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে আমরা সেভাবে প্রিপারেশান নিতে পারিনি, আমরা অনভিজ্ঞ ছিলাম। তো এবারে আমরা প্রিপারেশান নিয়েই একদম টোটালি প্রস্তুতি নিয়েই আমরা মাঠে নেমেছি। দুটো ব্লকেই আমরা ওপাশে 2 নম্বর ব্লকে 5টা সিট আমরা জিতবো, এখানে 4টা সিটও আমরা জিতবো, কোনো কথা হবে না। মানুষ আমাদের সঙ্গে আছে। আর হিন্দু হাঁটাও স্লোগানের উত্তর এবারে দিয়ে দিবে।
পুলিশের যে ব্যবস্থা, এতে কি সন্তুষ্ট?
দেখা যাক, পুলিশের ব্যবস্থা এখন দু জায়গায় ভোট হচ্ছে, বিভিন্ন ছুটছে। পুলিশের এই ব্যবস্থা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে অনেক পুলিশ ছিল, সেখানে আমাদের কি করেছে না করেছে আপনারা জানেন বা সমস্ত চ্যানেল দেখেছে। ভারতবর্ষের কোনো জায়গায় হিন্দু হাঁটাও স্লোগান হয়নি, কিন্তু সেটা হেঁড়িয়ার বুকে হয়েছে। মানুষ এবারে তার প্রতিফলন দিবে। বাকি পুলিশ থাকলে ভালো, ওনারা আইনের রক্ষক, আইনের মতো কাজ করবে, এটাই আশা করি।
ভোট কি নির্বিঘ্নে মিটবে বলে মনে হচ্ছে?
দেখুন, তৃণমূল তো সন্ত্রাস সবসময় করে, বোম বন্দুকের রাজনীতি করে। তাই তৃণমূল যদি গণ্ডগোল করতে আসে, পুলিশ তার ব্যবস্থা নিবে। আমাদের তরফ থেকে কোনো রকম গণ্ডগোল কিচ্ছু হবে না।